নমস্কার, আমি প্রদীপ্তা। আমি ভালোবাসার বারান্দার বিজয়া সম্মিলনীতে যে উপস্থাপনাটি করব সে লেখাটির কোনো নাম নেই, কবির নাম দিয়েই তাই লেখাটি শুরু করছি। কবি সাদাত হোসেনের একটি লেখা। আমায় ভালোবাসেন? না। তাহলে? তাহলে কিছুই না। কিন্তু রোজ বিকেলে সন্ধ্যার আগে ঠিক এমনি সময়ে ছাদে আসেন যে, কিভাবে জানেন? কিভাবে আবার? আমাদের ছাদ থেকে ঠিক দেখা যায়। রোজ? হুম। তার মানে আপনিও রোজ আসেন? হুম, আসি। তাহলে কি আপনিও আমায় ভালোবাসেন? মেয়েটা সাথে সাথে জবাব দেয় না, মাথা নামিয়ে নেয় অনেকক্ষণ, নিজেকে সামলে নেয় বোধ হয়। তারপর চকিতে মুখ তুলে সে বলে, সন্ধ্যার আকাশ আমার ভালো লাগে, কেমন লালচে হয়ে থাকে, ওটা দেখতে আসি। কিন্তু গত দুদিন ধরে আকাশে লাল রং নেই, মেঘলা আকাশ, গুমোট, বৃষ্টি। আমার মেঘলা আকাশও ভালো লাগে। ও, বৃষ্টিও? আচ্ছা যাই তাহলে, ছেলেটা বলে। মেয়েটা চুপ করে থাকে, কথা বলে না, নাকি বলে চোখে। ছেলেটা ঘাড় ঘুরিয়ে খানিক তাকায়, খানিক দ্বিধা, তারপর ফিরে চলে। মেয়েটা দাঁড়িয়ে থাকে। ছেলেটা চায়ের দোকান পেরিয়ে সরু গলির ভেতর ঢুকে পড়ে। মেয়েটা দাঁড়িয়েই থাকে, দাঁড়িয়েই থাকে, যেন নির্নিমেষ অপেক্ষার নিশ্চিন্ত প্রহর। তারপর ছেলেটা ফিরে আসে। মেয়েটা জানতো? ছেলেটা বলে, আমারও আকাশ ভালো লাগে, বৃষ্টি ভালো লাগে, মেঘ ভালো লাগে, কিন্তু কিন্তু কি? কিন্তু সেই আকাশ, মেঘ আর বৃষ্টি দেখবার সময় একজোড়া উৎসুক চোখও লাগে আমার। কোথায়? ছেলেটা থমকায়, ভাবে, তারপর বলে, ছাদের ওপাশে। তার কণ্ঠে দ্বিধা। মেয়েটা হাসে, শুধুই ছাদের ওপাশে? ছেলেটা জবাব দেয় না। জুতোর আগায় মেঝেতে অর্ধবৃত্ত আঁকে। মেয়েটা বলে, দুটো ছাদের আকাশ তো একটাই। ছেলেটা বলে, কিন্তু ছাদ যে দুটো। মেয়েটা বলে, তাহলে? ছেলেটা বলে, আকাশের মতন একটা ছাদ হতে পারে না? দুজন মানুষের একটা মাত্র ছাদ। মেয়েটা হাসে, ছেলেটাও।
বহু বছর পরে তাদের মাথার ওপর ওই একটা মাত্র ছাদ আকাশের মতন, অথচ তারা কেউ বলেনি ভালোবাসি। নমস্কার।